পাবনার আটঘরিয়ায় এক বিএনপি দলীয় লিডার তিনি বক্তব্য দিয়েছেন,
নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ। আমি বলেছিলাম আজকেও বলি, এই স্লোগান যে যেখানে দিবে ধরে হাতের কাছে দা কুড়াল চাকু যা থাকবে ধরে কেটে ওর জিহ্বা কেটে দিয়ে কালো কুত্তা দিয়ে খাওয়াই দেবে, মামলা হলে আমার নামে হবে। এত বড় সাহস।
এখনো ক্ষমতায় যায় নাই, এখনো বিএনপি সরকার গঠন করতে পারি নাই। নয় মাস আগের বাংলাদেশ আর নয় মাস পরের বাংলাদেশ কিন্তু এক নয়। নয় মাস আগে শেখ হাসিনার শাসন ছিল, নয় মাস পরে জনগণের শাসন চলছে। এখানে যদি কোনো ব্যক্তি কোরআন হাদিস আলেমের বিরুদ্ধে কথা বলো, জিহ্বা টেনে ছিঁড়ে কুকুরের দিয়ে খাওয়ানো হবে, আর পাটায় লাথি মেরে ভারতে বেড়াই দেওয়া হবে। আমরাও আটঘরিয়ার মানুষদের বলে দিয়েছি, তোমরাও তৈরি হও। আল্লাহর কসম, এই সমস্ত নেতা মারা গেলে জানাজা কোনো হুজুর পড়বে না, নিশ্চয়ই এদের জানাজা হবে শ্রীকৃষ্ণ বাবু দিয়ে। শিক্ষা নাও। আমরা স্পষ্টভাবে ঘোষণা করছি, এই জাতীয় কোন নেতার জানাজা বাংলার জমিনে হতে দেওয়া হবে না, বাংলার জমিনে হতে দেওয়া হবে না, বাংলার জমিনে এই জাতীয় নেতাদের জানাজা হবে না। নয় মাস আগের বাংলাদেশ আর নয় মাস পরের বাংলাদেশ কিন্তু এক নয়। নয় মাস আগে শেখ হাসিনার শাসন ছিল, নয় মাস পরে জনগণের শাসন চলছে। এখানে যদি কোনো ব্যক্তি কোরআন হাদিস আলেমের বিরুদ্ধে কথা বলো, জিহ্বা টেনে ছিঁড়ে কুকুরের দিয়ে খাওয়ানো হবে, আর পাটায় লাথি মেরে ভারতে বেড়াই দেওয়া হবে। বলুন তো, নবী ওহুদের ময়দানে যখন ঢুকেছিলেন তখন এই টুপি পরা ছিল না লোহার টুপি পরা ছিল? সবাই মিলে স্পষ্ট করে বলবেন, কোন টুপি পরা ছিল? নবী যখন ওহুদের ময়দানে গেলেন তখন কাপড়ের জামা পরা না লোহার জামা পরা? আজকে তাবলীগ হন, চরমোনাই হন, ফুরফুরা হন, আটরশি হন, জামাত ইসলাম হন, বিএনপি হন, জাতীয় পার্টি হন, আল্লাহর নবীরও যদি ভালোবাসেন, নবী দিন প্রচারের জন্য, দিনটা ঠিক রাখার জন্য এই টুপি বাদ দিয়ে লোহার টুপি পরেছে, এই জামা খুলে লোহার জামা পরেছে। তুমিও যদি রসুলের উম্মত হও, যদি প্রয়োজন আসে, ময়দানে যদি ডাক আসে, প্রয়োজনে এই টুপি খুলে লোহার টুপি পরা লাগবে, প্রয়োজনে এই জামা খুলে লোহার জামা পরা লাগবে, তবু বাতিলকে ময়দানে সোজা হয়ে দাঁড়াতে দেওয়া হবে না। আজকে মেসওয়াকের ভিতরে ফজিলাত দেখি, পাগড়ির ভিতরে ফজিলাত দেখি, তাহাজ্জুদের ভিতরে ফজিলাত দেখি, অবশ্যই মেসওয়াকের ভিতরে ফজিলাত, অবশ্যই দাড়ি টুপির ভিতরে ফজিলাত, অবশ্যই পাগড়ির ভিতরে ফজিলাত। তবে এর চাইতে বড় ফজিলাত দিন কায়েমের জন্য ময়দানে শীষে ঢালা পাহাড়ের মতন মজবুত হয়ে থাকা।
এই কথাগুলো যখন বলা হয় তখন আমাদের ভিতরে দুই একজন নামাজি লোকেরাও, দুই একজন তাহাজ্জুদ গুজারি লোকেরাও বলে, এই দেখো হুজুররাও রাজনীতি করতে শুরু করেছে। রাজনীতি তোমরা করবার, হুজুররা করতে পারে না। তোমাদের শুধু ছেলে মেয়ে হয় আর হুজুরদের ছেলে মেয়ে হয় না। সুতরাং হুজুরদের নিয়ে সমালোচনা করতে পারো, তুমিও মানুষ, ভোট চাবার অধিকার থাকলে আমারও ভোট চাবার অধিকার আছে। তোমার রাজনীতি করার অধিকার থাকলে আমারও রাজনীতি করার অধিকার আছে। তুমি ভোটে দাঁড়ানোর অধিকার থাকলে আমারও ভোটে দাঁড়ানোর অধিকার আছে। শুধু হুজুরদের হুজুরদের নিয়ে পড়েই থাকে আর শুধু সোয়াব খোঁজে। পাবনার আটঘরিয়ায় এক বিএনপি দলীয় লিডার তিনি বক্তব্য দিয়েছেন যে আটঘরিয়া থানায় কোনো জামাত বিএনপির লোক মসজিদি মুয়াজ্জিনও করতে পারবে না, ইমামতও করতে পারবে না। উনি হলেন জেলা বিএনপির সহসভাপতি। জেলা বিএনপির সহসভাপতি এখনো ক্ষমতায় যায় নাই, এখনো বিএনপি ওনারা সরকার গঠন করতে পারে নাই, তাই তারা মসজিদ মুয়াজ্জিন বা ইমামকে তাড়িয়ে দিচ্ছে। পাবনার আটঘরিয়া উপজেলার এক লিডার তিনি বলেছেন মসজিদে কোনো জামাতের লোক মুয়াজ্জিনই করতে পারবে না, ইমামতি করতে পারবে না। আমরাও বলেছি নেতা শোনো, যদি জামাত শিবিরের লোক মসজিদে মুয়াজ্জিনি করতে না পারে, ইমামতি করতে না পারে, আমরাও আটঘরিয়ার মানুষদের বলে দিয়েছি তোমরাও তৈরি হও, আল্লাহর কসম এই সমস্ত নেতা মারা গেলে জানাজা কোনো হুজুর পড়বে না, নিশ্চয়ই এদের জানাজা হবে শ্রীকৃষ্ণ বাবু দিয়ে। শিক্ষা নাও। আমরা স্পষ্টভাবে ঘোষণা করছি এই জাতীয় কোন নেতার জানাজা বাংলার জমিনে হতে দেওয়া হবে না, বাংলার জমিনে হতে দেওয়া হবে না, বাংলার জমিনে এই জাতীয় নেতাদের জানাজা হবে না। নয় মাস আগের বাংলাদেশ আর নয় মাস পরের বাংলাদেশ কিন্তু এক নয়। নয় মাস আগে শেখ হাসিনার শাসন ছিল, নয় মাস পরে জনগণের শাসন চলছে। এখানে যদি কোনো ব্যক্তি কোরআন হাদিস আলেমের বিরুদ্ধে কথা বলো, জিহ্বা টেনে ছিঁড়ে কুকুরের দিয়ে খাওয়ানো হবে আর পাটায় লাথি মেরে ভারতে বেড়াই দেওয়া হবে। সুতরাং শুধু মেসোয়াক আর দাড়ি নিয়ে পড়ে থাকলে হবে না, দিন কায়েমের জন্য ময়দানে থাকা লাগবে। তুমি মেসোয়াক করা ফজিলত তো জানো, খাওয়ার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না। তুমি যেই কালেমার দাওয়াত দিলে হাদিয়া তোহফা মেলে, দেখো সেই কালেমার দাওয়াত দিয়ে কত জন আজি জেলে।
তুমি যেই কোরআনে রস করিলে বুকেতে নাই তুলে, দেখো সেই কোরআনের ব্যাখ্যা লিখে কেউ ফাঁসিতে ঝোলে। তুমি ভাঙনের খেলা খেলতে জানো, গড়তে জানো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না। ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনা আন-নাবিয়্যিনা বিগাইরিল হক ওয়া ইয়াকতুলুনা আল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ভালো করে শোনো যুবকেরা, নিশ্চয়ই যারা কোরআনের একটা আয়াত অস্বীকার করে তারা কি? কাফের। নিশ্চয়ই যারা নবী রাসূলদের অন্যায়ভাবে হত্যা করেছে তারা কি? কাফের। নিশ্চয়ই যারা আলেমদেরকে বিনা অপরাধে যুদ্ধ অপরাধীর মামলা দিয়ে ফাঁসির কাষ্ঠে ঝুলাইয়াছে, আল্লামা সাঈদীর মৃত্যুতে আনন্দ মিছিল করেছে, এরা সব অবৈধ মায়ের জারজ সন্তান। অবৈধ মায়ের জারজ সন্তান আমার দেশে আছে না নাই? খুঁজলে কাশিমপুর দুটোটা পাওয়া যেতে পারে, নলতায়ও পাওয়া যেতে পারে। আমাদের এলাকায় অনেকেই আছে বড় বড় হুজুরদের কষ্ট দেখে এরা আনন্দ করেছিল। তাদেরকে বলি, মরার পরে যেন হুজুরদের দিয়ে জানাজা পড়াই না, কৃষ্ণবাবু দিয়ে জানাজারা সেরে নিও। তোমরা মরার আগে আমাদের গালাগালি দেবা, আর তোমরা মরে যাওয়ার পরেও আমরা বলবো যে ভালো লোক যাচ্ছে কবরে, আল্লাহ তুই মাফ করে দিও। ও মোনাজাত অনেক আগের থেকে বন্ধ করে দিয়েছি, আগে হাত তুলতাম এইভাবে, এখন হাত তুলি উল্টো করি। বাংলাদেশের সব কটা রাজনৈতিক দলের নেতার দিক তাকান, আর ইসলামী আন্দোলন যে নেতারা করে তাদের দিক চেহারার দিকে একটু তাকান। তাকান আপনি, আপনি নিজের কাছে বিবেচনা করে তাকান, দেখবেন যে কার চেহারাটা নুরানি চেহারা, নিজেই প্রমাণ পাবেন। বলুন তো, আগামীতে যারা এমপি হবে তারা কয় লক্ষ মানুষের ইমাম হবে? কমপক্ষে দুই লক্ষ মানুষের ইমাম হবে। তো যদি তারা ভোটে দাঁড়ায়, আপনাদের কাশিমপুরের দিক যদি আসে, আসার পরে বলবেন যে ভাই ভোট তো দেব, আজকের মাগরিবের নামাজটা পড়াও। যদি মাগরিবের নামাজের ইমামতি করতে না পারে তাহলে ডাইরেক্ট বলে দেবেন মুখের পরে, তুমি দুশো লোকের ইমামতি করতে পারো না, দুই লক্ষ লোকের ইমামতি করতে পারবা কি করে? বেরিয়ে যাও, বেরিয়ে যাও। হ্যাঁ, জোহর আর আসরে দেবেন না, কারণ জোহরের আসরে আসরে দিলেও কাপড় নষ্ট করে ফেলবে না, ও জায়মাই করে চলে যাবে। দেবেন কোন ওক্তে? মাগরিব আর এশা ইমামতি করতে দেবেন। যে আপনি তো দুই লক্ষ মানুষের ইমাম হওয়ার জন্য নির্বাচনে দাঁড়াইছেন, একটু নামাজ পড়ান। যদি পড়াতে পারে তাহলে বুঝতে হবে ও আমাদের মুসলমানদের ইমাম। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
আর যদি ইমামতির অযোগ্য হয় তালাক দেন, তালাক দেন, তালাক দেন। মৌলবী মৌলবীরে সাপোর্ট করেন, মুসলমান
আলেমকে সাপোর্ট করেন। এরপরে যাওয়ার সময় বলবে কি জানেন, হুজুর কি হয়েছে, হুজুর কোন দলে ভোট দেবো তা তো কিছু বললেন না। এরপরও কোন দলে ভোট দিলে তা এখনো বুঝতে পারিনি, তাহলে বগলে চুল উঠেছে বলে মনে হয়, আল্লাহ ভালো জানে কবে চুল উঠবে।